তুমি কি বলতে চাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What are you trying to say? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ট্রাইং টু সে অর্থ বলতে চাচ্ছ। What are you trying to say? তুমি কি বলতে চাচ্ছ? আপনি এখানে আসতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You can come here. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারেন, কাম অর্থ আসতে, হেয়ার অর্থ এখানে। You can come here. আপনি এখানে আসতে পারেন। আমি শুধু এখান থেকে যেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I just want to go from here. এখানে আই অর্থ আমি, জাস্ট অর্থ শুধু, ওয়ান্ট অর্থ চাই, টু গো অর্থ যেতে, ফ্রম here অর্থ এখান থেকে। I just want to go from here. আমি শুধু এখান থেকে যেতে চাই। আমাদের আর অপেক্ষা করা উচিত নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে We should not wait anymore. এখানে উই অর্থ আমাদের, should not অর্থ উচিত নয়, ওয়েট অর্থ অপেক্ষা করা, এনি মোর অর্থ আর। We should not wait anymore. আমাদের আর অপেক্ষা করা উচিত নয়। এটা এখানে নিরাপদ নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It's not safe here. এখানে ইটস অর্থ এটা, not safe অর্থ নিরাপদ নয়, হেয়ার অর্থ এখানে। It's not safe here. এটা এখানে নিরাপদ নয়। আমি হাসপাতালে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to the hospital. I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, the hospital অর্থ হাসপাতালে। I am going to the hospital. আমি হাসপাতালে যাচ্ছি। এটা সত্যিই গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It is really important. এখানে ইট অর্থ এটা, রিয়েলি অর্থ সত্যি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। It is really important. এটা সত্যিই গুরুত্বপূর্ণ।
তুমি কেন দুশ্চিন্তা করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you worried? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তা করা। Why are you worried? তুমি কেন দুশ্চিন্তা করছো? আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am worried about my job. এখানে I am অর্থ আমি, ওয়ারিড অর্থ দুশ্চিন্তায় আছি, অ্যাবাউট my job অর্থ আমার চাকরি নিয়ে। I am worried about my job. আমি আমার চাকরি নিয়ে দুশ্চিন্তায় আছি। তুমি এখন কেমন অনুভব করছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How are you feeling now? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি, ফিলিং অর্থ অনুভব করা, নাও অর্থ এখন। How are you feeling now? তুমি এখন কেমন অনুভব করছো?
বাইরে কি বৃষ্টি হচ্ছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Is it raining outside? এখানে রেইন অর্থ বৃষ্টি, রেইনিং অর্থ বৃষ্টি হচ্ছে, আউটসাইড অর্থ বাইরে। Is it raining outside? বাইরে কি বৃষ্টি হচ্ছে? তুমি কি কিছু বলতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you want to say something? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। Do you want to say something? তুমি কি কিছু বলতে চাও? তুমি কি ধূমপান করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you smoke? এখানে do you অর্থ তুমি কি, স্মোক অর্থ ধূমপান করা। Do you smoke? তুমি কি ধূমপান করো? আমি কাল তোমার সাথে দেখা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will see you tomorrow. এখানে I will অর্থ আমি করব, সি অর্থ দেখা, ইউ অর্থ তোমার, টুমরো অর্থ কাল। I will see you tomorrow. আমি কাল তোমার সাথে দেখা করব। তুমি কি এখন বাড়িতে আছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you at home now? এখানে are you অর্থ তুমি কি, হোম অর্থ বাড়ি, অ্যাট হোম অর্থ বাড়িতে, নাও অর্থ এখন। Are you at home now? তুমি কি এখন বাড়িতে আছো? এটা আমার পক্ষে সম্ভব নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It is not possible for me. এখানে ইট অর্থ এইটা, not possible অর্থ সম্ভব নয়, ফর মি অর্থ আমার পক্ষে। It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব নয়। তুমি কোথায় যাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where are you going? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ। Where are you going? তুমি কোথায় যাচ্ছ? আমি বাজারে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am going to the market. এখানে I am going অর্থ আমি যাচ্ছি, the market অর্থ বাজারে। I am going to the market. আমি বাজারে যাচ্ছি। আপনি কি ঔষধ বিক্রি করেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you sell medicine? এখানে do you অর্থ আপনি কি, সেল অর্থ বিক্রি করা, মেডিসিন অর্থ ঔষধ। Do you sell medicine? আপনি কি ঔষধ বিক্রি করেন? চলো একসাথে খাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Let's eat together. এখানে লেটস অর্থ চলো, ইট অর্থ খাওয়া, টুগেদার অর্থ একসাথে। Let's eat together. চলো একসাথে খাই।
আমার এখন টাকা দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need money now. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। I need money now. আমার এখন টাকা দরকার। আমি তোমাকে কিছুদিন আগে টাকা দিয়েছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I gave you money a few days ago. এখানে আই অর্থ আমি, গিভ অর্থ দেওয়া, গেভ অর্থ দিয়েছিলাম, ইউ অর্থ তোমাকে, মানি অর্থ টাকা, আ ফিউ ডেজ অ্যাগো অর্থ কিছুদিন আগে। I gave you money a few days ago. আমি তোমাকে কিছুদিন আগে টাকা দিয়েছি। তুমি এখন টাকা চাও কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why do you want money now? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। Why do you want money now? তুমি এখন টাকা চাও কেন? মাস এখনও শেষ হয়নি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The month is not over yet. এখানে মান্থ অর্থ মাস, ওভার অর্থ শেষ, not over অর্থ শেষ হয়নি, ইয়েট অর্থ এখনও। The month is not over yet. মাস এখনও শেষ হয়নি। দয়া করে সাহায্য করুন স্যার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please help sir. এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করুন, স্যার অর্থ স্যার। Please help sir. দয়া করে সাহায্য করুন স্যার। তোমার টাকা কেন প্রয়োজন আমাকে বলো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me why you need money. এখানে টেল মি অর্থ আমাকে বলো, ওয়াই অর্থ কেন, নিড অর্থ প্রয়োজন, মানি অর্থ টাকা। Tell me why you need money. তোমার টাকা কেন প্রয়োজন আমাকে বলো। আমার স্ত্রী এবং সন্তান খুব অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My wife and child are very sick. এখানে my wife অর্থ আমার স্ত্রী, অ্যান্ড অর্থ এবং, চাইল্ড অর্থ সন্তান, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My wife and child are very sick. আমার স্ত্রী এবং সন্তান খুব অসুস্থ।
আমার মা আমার পৃথিবী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My mom is my world. এখানে মাই অর্থ আমার, মম অর্থ মা, মাই অর্থ আমার, ওয়ার্ল্ড অর্থ পৃথিবী। My mom is my world. আমার মা আমার পৃথিবী। আমি পানি খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want to drink water. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ড্রিঙ্ক অর্থ পান করা, ওয়াটার অর্থ পানি। I want to drink water. আমি পানি খেতে চাই। আমি খুব তৃষ্ণার্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very thirsty. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, থার্স্টি অর্থ তৃষ্ণার্ত। I am very thirsty. আমি খুব তৃষ্ণার্ত।
আমি তোমাকে সব বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will tell you everything. এখানে আই অর্থ আমি, will tell অর্থ বলবো, ইউ অর্থ তোমাকে, এভরিথিং অর্থ সব। I will tell you everything. আমি তোমাকে সব বলবো। আমি কিছু খেতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to eat something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, ইট অর্থ খেতে, সামথিং অর্থ কিছু। I want to eat something. আমি কিছু খেতে চাই। আমি পরে আসব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will come later. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, লেটার অর্থ পরে। I will come later. আমি পরে আসব। আমি সব সময় তোমাকে রক্ষা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will always protect you. এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, প্রোটেক্ট অর্থ রক্ষা করব, ইউ অর্থ তোমাকে। I will always protect you. আমি সব সময় তোমাকে রক্ষা করব।
পারো।
আমি চাই আমার বেতন বাড়ুক। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want my salary to increase. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, মাই অর্থ আমার, স্যালারি অর্থ বেতন, ইনক্রিজ অর্থ বৃদ্ধি। I want my salary to increase. আমি চাই আমার বেতন বাড়ুক। তোমার বেতন এখন কত? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How much is your salary now? এখানে how much অর্থ কত, ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন, নাও অর্থ এখন। How much is your salary now? তোমার বেতন এখন কত? আমার বেতন দশ হাজার টাকা। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My salary is ten thousand. এখানে মাই অর্থ আমার, স্যালারি অর্থ বেতন, ইজ অর্থ হয়, টেন থাউজেন্ড অর্থ দশ হাজার। My salary is ten thousand. আমার বেতন দশ হাজার। সমস্যা নেই, চিন্তা করো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে No problem, don't worry. এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নেই, don't worry অর্থ চিন্তা করো না। No problem, don't worry. সমস্যা নেই, চিন্তা করো না। আমি এই বিষয়টি দেখব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will look this matter. এখানে আই অর্থ আমি, লুক অর্থ দেখা, will look অর্থ দেখব, this matter অর্থ এই বিষয়টি। I will look this matter. আমি এই বিষয়টি দেখব।
দয়া করে শীঘ্রই বিষয়টি দেখুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please look the matter soon. এখানে প্লিজ অর্থ দয়া করে, লুক অর্থ দেখুন, the matter অর্থ বিষয়টি, সুন অর্থ শীঘ্রই। Please look the matter soon. দয়া করে শীঘ্রই বিষয়টি দেখুন। আগামী মাসে তোমার বেতন বাড়বে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Your salary will increase next month. এখানে ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন, will increase অর্থ বাড়বে, নেক্সট মান্থ অর্থ আগামী মাসে। Your salary will increase next month. আগামী মাসে তোমার বেতন বাড়বে।
এখন টাকা লাগবে কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why need money now? এখানে হোয়াই অর্থ কেন, নিড অর্থ লাগবে বা দরকার, মানি অর্থ টাকা, নাও অর্থ এখন। Why need money now? এখন টাকা লাগবে কেন? আমার বাড়িতে সমস্যা আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have problem at home. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, প্রবলেম অর্থ সমস্যা, অ্যাট হোম অর্থ বাড়িতে। I have problem at home. আমার বাড়িতে সমস্যা আছে। আমার বাবা খুব অসুস্থ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My father is very sick. এখানে মাই অর্থ আমার, ফাদার অর্থ বাবা, ভেরি অর্থ খুব, সিক অর্থ অসুস্থ। My father is very sick. আমার বাবা খুব অসুস্থ। আমার বাবা হাসপাতালে ভর্তি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My father is hospitalized. এখানে my father অর্থ আমার বাবা, হসপিটালাইজড অর্থ হাসপাতালে ভর্তি। My father is hospitalized. আমার বাবা হাসপাতালে ভর্তি। তুমি কি সত্যি বলছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are telling the truth. এখানে ইউ অর্থ তুমি, টেলিং অর্থ বলছো, ট্রুথ অর্থ সত্যি। You are telling the truth. তুমি সত্যি বলছো? জি, বেশি সমস্যা। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, more problems. এখানে ইয়েস অর্থ জি, মোর অর্থ বেশি, প্রবলেমস অর্থ সমস্যা। Yes, more problems. জি, বেশি সমস্যা। তোমার কত টাকা প্রয়োজন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How much money do you need? এখানে how much মানি অর্থ কত টাকা, you need অর্থ তোমার প্রয়োজন। How much money do you need? তোমার কত টাকা প্রয়োজন?
পাঁচ হাজার টাকা। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে ফাইভ থাউজেন্ড। এখানে ফাইভ অর্থ পাঁচ, থাউজেন্ড অর্থ হাজার। ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা। সমস্যা নেই, ভয় পেও না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No problem, don't be afraid. এখানে নো প্রবলেম অর্থ সমস্যা নাই, don't be afraid অর্থ ভয় পেও না। No problem, don't be afraid, সমস্যা নাই, ভয় পেও না। আমি পাঁচ হাজার টাকা দিব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will give five thousand. এখানে আই অর্থ আমি, গিভ অর্থ দিব, ফাইভ থাউজেন্ড অর্থ পাঁচ হাজার। I will give five thousand, আমি পাঁচ হাজার টাকা দিব। ধন্যবাদ, আপনি খুব ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Thank you, you are very good. এখানে thank you অর্থ ধন্যবাদ, ইউ অর্থ আপনি, ভেরি গুড অর্থ খুব ভালো। Thank you, you are very good, ধন্যবাদ, আপনি খুব ভালো।
এটা কেন গুরুত্বপূর্ণ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why is it important? এখানে ওয়াই অর্থ কেন, ইট অর্থ এটা, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। Why is it important? এটা কেন গুরুত্বপূর্ণ? এটি যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It's important for communication. এখানে ইটস অর্থ এটি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ফর অর্থ জন্য, কমিউনিকেশন অর্থ যোগাযোগ। It's important for communication. এটি যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। তুমি কি ধূমপান করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you smoke? এখানে do you অর্থ তুমি কি, স্মোক অর্থ ধূমপান করা। Do you smoke? তুমি কি ধূমপান করো? না, আমি ধূমপান পছন্দ করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I don't like smoking. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, স্মোকিং অর্থ ধূমপান। No, I don't like smoking. না, আমি ধূমপান পছন্দ করি না। তুমি কি আমাকে শুনছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you hear me? এখানে do you অর্থ তুমি কি, হেয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Do you hear me? তুমি কি আমাকে শুনছো? দুঃখিত, আবার পুনরায় বলুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sorry, repeat again. এখানে সরি অর্থ দুঃখিত, রিপিট অর্থ পুনরায় বলা, অ্যাগেইন অর্থ আবার। Sorry, repeat again, দুঃখিত, আবার পুনরায় বলুন।
তুমি কি তাকে চেনো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know him? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা বা চেনা, হিম অর্থ তাকে। Do you know him? তুমি কি তাকে চেনো? হ্যাঁ, সে আমার বন্ধু। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, she is my friend. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, শি অর্থ সে, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Yes, she is my friend. হ্যাঁ, সে আমার বন্ধু। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I use your phone? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, ইউজ অর্থ ব্যবহার করা, ইউর অর্থ তোমার, ফোন অর্থ phone. Can I use your phone? আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? হ্যাঁ, তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, you can use my phone. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you can অর্থ তুমি পারো, ইউজ অর্থ ব্যবহার করতে, my phone অর্থ আমার ফোনটি। Yes, you can use my phone. হ্যাঁ, তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো। তুমি কি চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What do you want? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাওয়া। What do you want? তুমি কি চাও? আমি কিছু পানি চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want some water. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, সাম অর্থ কিছু, ওয়াটার অর্থ পানি। I want some water. আমি কিছু পানি চাই। আমি কি তোমার ছবি তুলতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I take your picture? এখানে can I অর্থ আমি কি পারি, টেক অর্থ নেওয়া বা তোলা, ইয়োর অর্থ তোমার, পিকচার অর্থ ছবি। Can I take your picture? আমি কি তোমার ছবি তুলতে পারি? হ্যাঁ, তুমি আমার ছবি তুলতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, you can take my picture. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you can অর্থ তুমি পারো, টেক my picture অর্থ আমার ছবি তুলতে। Yes, you can take my picture. হ্যাঁ, তুমি আমার ছবি তুলতে পারো।